তাই এখন বসিয়েছি ওকে ভাত খাওয়াতে। তো চলো ভাত খাইয়ে তারপরে শুরু হবে বাকি কাজগুলো। ওকে ভাত খাওয়ানোর কোনো ঝামেলা নেই। তো এমনি অন্য অন্য বাচ্চাগুলো যেরকম খুব ঝামেলা করে ভাত খাওয়া নিয়ে, বিগার ক্যাচাল, এগুলো ওর কোনো ঝামেলা নেই, কারণ ভয় পায় একটু, বেশ ভালো আমাকে, তো তার জন্য। এই হচ্ছে ব্যাপার। সবসময় অত আদর ভালোবাসা বাচ্চাদের ভালো না, না হলে কি খাওয়াতে বিগার, কোনো কিছু জেদ করলে দিতেই হবে, এগুলো এইসব হচ্ছে আমাদের সোনা বাবার নেই। কারণ ও ছোটোর থেকেই যখনই যেটা চেয়েছে সেটা আমরা ওকে দিইনি, তার জন্য এই 3 বছর বয়সেও কোথাও গেলে এরকম বিগার করে লুটিয়ে পড়লো, বিগার করতে করতে যাবে না, হাঁটবে না, এগুলো শুরু করে দেয় না এখনো। জানে যে মাম্মাম পাপা কীরকম, কোনটা মানে পছন্দ করে আর কোনটা পছন্দ করে না। তাই দেখো।